আমাদের পার্শ্ববর্তী ভারতে মুসলিম নিধন এবং সবিশেষ বিগত কিছুদিন পূর্বে চলতি মাসেই ভারতের জাতীয় সংসদে পাশকৃত ওয়াকফ বিল সংশোধনী ওয়াকফ আইন সংশোধনী দুই বিল যেটা পাশ হয়েছে যার মাধ্যমে গোটা ভারত জুড়ে মুসলমানদের শত শত বছরের বিশাল একটি ধর্মীয় আয়োজনকে ভণ্ডুল করে দিয়ে সেখানে মুসলমানদের মসজিদ মাদ্রাসা এবং নানা রকম ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর অস্তিত্বকে বিপন্ন করে তোলার উপায় তারা চালিয়ে চালাচ্ছে এই বিষয়ে গোটা ভারত জুড়ে মুসলমানরা এবং বিরোধী সকল রাজনৈতিক দলগুলো হিন্দুত্ববাদী বিজেপি এবং বিক্ষোভে ফেটে পড়েছে কিন্তু সেই তুলনায় বাংলাদেশ এখন অথচ প্রতিবেশী রাষ্ট্র হিসেবে বাংলাদেশের মুসলমানদের উপর বাংলাদেশের মানুষের উপর ঐতিহাসিকভাবে এর বিশাল একটি দায়িত্ব রয়েছে আমরা মনে করি যেমনি ভাবে উনিশশো বিরানব্বই সালের ছয় ডিসেম্বর উগ্র হিন্দুত্ববাদীদের মাধ্যমে শাহাদাতপ্রাপ্ত বাবরি মসজিদের শাহাদাতের ঘটনার পর যেভাবে বাংলাদেশ গর্জে উঠেছিল এবং উনিশশো সালের চৌঠা জানুয়ারি ভারত অভিমুখে লক্ষ লক্ষ জনতার বাবরি মসজিদ নির্মাণের লক্ষ্য ঐতিহাসিক মার্চ সংগঠিত হয়েছিল যা সারা পৃথিবীতে আলোড়ন করেছিল এবং ভারতকে সারা পৃথিবী জুড়ে চাপে ফেলেছিল আমরা মনে করি বর্তমান এই ওয়াকফ আইন সংশোধনী বিল দুই এটি অনেক ভয়ঙ্কর এবং ইসলাম এবং মুসলমানদের অস্তিত্বকে প্রশ্নের মুখে ঠেলে দেওয়ার একটি হিন্দুত্ববাদী সাম্প্রদায়িক আয়োজন এই ধরনের এত ভয়ঙ্কর এক ষড়যন্ত্রের বিরুদ্ধে বাংলাদেশ এখনো কার্যকর কোনো ভূমিকা পালন করতে পারেনি এটি আমাদের ব্যর্থতা ব্যর্থতা পূরণের লক্ষ্যে আমরা প্রাথমিক পদক্ষেপ হিসেবে আগামী তেইশে জুলাই বাদ জোহর জাতীয় মসজিদ বাইতুল মোকারম থেকে ভারতীয় দূতাবাস অভিমুখে গণমিছিল এবং স্মারকলিপি প্রদানের কর্মসূচি ঘোষণা করেছি বাংলাদেশ খেলাফত মজলিসের ব্যানারে আয়োজিত গোটা বাংলাদেশের ধর্মপ্রাণ সকল মুসলমানদের পক্ষ থেকে এবং শান্তিপ্রিয় সকল নাগরিকদের পক্ষ থেকে আহুত এই কর্মসূচি এটি আমরা মনে করি যে বাংলাদেশের প্রতিবেশী হিসাবে বাংলাদেশের মানুষের দায়িত্ব পালনের একটি বিশেষ পদক্ষেপ হিসেবে বিবেচিত হবে কাজে এই কর্মসূচিটি সফল করার জন্য আমি সংশ্লিষ্ট সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি আপনারা যার যার জায়গা থেকে সকলকে সংগঠিত করুন এবং এই ধাওয়াত সকলের মাঝে ছড়িয়ে দিন এবং আগামী তেইশে এপ্রিল জাতীয় মসজিদ বাইতুল মোকারমে জোহরের নামাজ আদায় করে এই বিক্ষোভ গণমিছিল এবং স্মারকলেপি প্রদানের কর্মসূচিতে অংশগ্রহণ করুন السلام علیکم